তো আজকে আমি পাঁশকুড়ার এমন একটা Haunted জায়গায় যাব যার নাম শুনলে অনেকের খাড়া হয়ে যায়, I mean লোমের কথা বলছি, আবার অনেকের বেরিয়েও যায়। তো সেই জায়গাটার নাম হচ্ছে বাদুরবন। ভাই এই বাদুরবনের সম্বন্ধে ছোটবেলা থেকে আমি অনেক শুনেছি, নাকি দিনের বেলায় মানুষ ওখানে যেতে পারে না ভয়েতে। তো অনেকে বলে ওখানে অনেক ভূত আছে, একা গেলে নাকি ভূত ধরে নিবে, বড় বড় নাকি বাদুরও আছে, নাকি বিশাল বড় জঙ্গল। ছোটবেলা থেকে এরকমই কাহানি শুনেছি। তো আজকে আমি ওখানে যাব আর তোমাদেরকে দেখাবো। তো এক্স্যাক্টলি আমি বাদুরবনটা ঠিক কোন লোকেশনে জানি না, তো এসেছি। তো ওখানে দাদু আসছে, দাদুকে জিজ্ঞাসা করা হয় বাদুরবনটা কোন দিকে। ও দাদু, ও সেই বাদুরবনটা কোন দিকে একটু বলতে পারবে? বাদুরবন, হ্যাঁ এখানে যে সামনে বাদুরবন একটা আছে, জানো?
বাদুরবন, বাদুরবন বলতে আমি
জানো? ঠিক আছে। বলছি এই বাদুরবনটা কোন দিকে একটু বলতে পারবে?
হুম?
বাদুরবন এখানে কোথায় একটু বলতে পারবে?
ওখানে নেই, ওইখানে নেই,
ওইদিকে বাদুরবন, আর এইদিকে নেই তাহলে?
হ্যাঁ, জানেন না।
ও তুমিও জানো না, ঠিক। গাইস বাদুরবন জায়গাটা কোন জায়গাটা এক্স্যাক্টলি আমি জানি না। তো এখানে দু তিনটা লোককে জিজ্ঞাসা করার পর সেও বলতে পারছে না। তো আমি যতটা জানি তো ওই দিকে বাদুরবনটা আছে। তো ওই দিকে যেতে গেলে আমাকে ওই সাইডে যেতে হবে। তো ওই সাইড দিয়ে গিয়ে জিজ্ঞাসা করে করে যেতে হবে আমাকে। তো দেখা যাক কি হয়, আমি কি শেষ পর্যন্ত বাদুরবন জায়গাটা যেতে পারবো, দেখা যাক। তো আজকে আমার কি হবে আমি জানি না। তো বাড়ি থেকে আমি একাই বেরিয়েছি, হয় আজকে আমি ভূতের মারবো, নাহলে ভূত আমার মারবে। তো দেখা যাক কি হয়। তো আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। গাইস বাদুরগুলো দেখার পর মনে হচ্ছিল এটাই সেই বাদুরবন, আসলে এটা নয়, আরও আগে যেতে হবে বাদুরবন দেখতে গেলে। বাদুরগুলো দেখার পরে আমার পুরো একদম পিলাঘর শুকিয়ে গেছে। আজকে যদি আমি যদি বাদুরবন যাই, মনে হচ্ছে আর বাড়ি ফিরতে পারবো না। ভাই ভাবতেছি সামনের অবস্থা যদি এরকম হয় তাহলে ভিতরের অবস্থা কেমন হবে, চলো দেখা যাক। বলছি দাদু, এখানে বাদুর মাঠটা কোনটা বলে দেখি, কোন দিকে বাদুর মাঠটা বলতে পারবে?
হুম, ও বলতে পারবে ওর পাশে বাদুর মাঠ।
তাও বাদুর মাঠটা কোন দিকে একটু বলতে পারবে? হ্যাঁ
এই তো অন্ধকারে।
ওই ওই দিকে। হ্যাঁ ও তো গাইস কি বলবো, প্রায় দু ঘন্টার পর বাদুর বনের সামনে মোটামুটি মোটামুটি কাছাকাছি এসেছি, পৌঁছাইছি। তো এখানে লোকের কাছে মানে জানকারির চেষ্টা করছি এটা কি এক্স্যাক্টলি বাদুরবন। যা এই পাশে যা বাদুর বাঁদর ঝুলে আছে, মোর তো এখান থেকেই তো গাঁড় ফেটে যাচ্ছে, কি হবে। যত বাদুর বনের সামনে আসছি তত আমার পুরা ধুপ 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 করছে, জানি না আজকে আমার কি হবে। সো গাইস ফাইনালি আমরা বাদুরবন যাওয়ার রাস্তাটা পেয়ে গেছি। দেখেই বুঝতেই পারছো একদমই শুনশান টাইপের এলাকা। আমার তো এক্ষুনি মানে কি বলবো জল তেষ্টা পাচ্ছে, পুরো গলা শুকিয়ে যাচ্ছে। জানিনি আগে কি হবে, আদৌ কি ছোটবেলা থেকে যেটা শুনে আসছি ওটা কি সত্যি, তো গেলেই বুঝতে পারবে। গাইস জাস্ট বনটা দেখো, আমার তো পুরো ফেটে যাচ্ছে, জানিনি কি হবে। তো আশেপাশের এরিয়াটা শুধু একবার দেখো ভাই। গাইস কি আর বলবো তোমাদেরকে, যেইভাবে আমি বলেছিলাম তো সেইভাবে জায়গাটা তো সেরকম নেই। আগে ছিল অনেক, প্রায় পাঁচ ছ বছর আগে জায়গাটা আলাদা রেস ছিল, এখানে কেউ ভয়েতে আসতো না। তো জায়গাটা এখন পরিষ্কার, পুরো পরিষ্কার হয়ে গেছে টোটালি। তো ওখানে গাছ আরে ছিল যেখানে বাদুর আরে বসতো, তো আপাতত এখানে আর নেই। তো সামনে দিয়ে যে রাস্তাটা আসছিলাম তো সেখানে একমাত্র বাদুরগুলো ঝুলে আছে। তো ভূতের সাথে আমার আর কথা বলা হবে না, মানে গল্প করা হবে না। তো একটা জিনিস তোমাদেরকে দেখাবো, ওই যে সামনের যে বনটা যে আছে না, ওখানে গিয়ে যে বাদুরগুলো আছে ওই বনটায় ঢুকবো আর তোমাদেরকে দেখাবো। ওই বনটায় সত্যি খেয়ে বলছি, আমি দাঁড়িয়েছিলাম একটুক্ষণ দেখছিলাম, বাইরে দিয়েই জাস্ট ভয় লাগছিল, মানে কি বলবো, চারিদিকে শুধু বাঁশ বাগান আর বাদুর আকাশে মানে গাছে ঝুলছে। তো গাইস তোমাদেরকে বলছিলাম যে রাস্তার সাইডে যে একটা বাঁশ বাগান আছে যেখানে বাদুর অনেক আছে, তো এটাকেই বাদুর বন বলে আজকে চালিয়ে দিচ্ছি। কিন্তু সেখানে তো বাদুর আসল বন যেটা ছিল সেটা তো পরিষ্কার হয়ে গেছে, সেখানে আর কোনো বাদুর নেই। চলো ভিতরে ঢুকে তোমাদেরকে পুরো জিনিসটা দেখায়। তো গাইস কি বলবো, চারিদিকে শুধু বাদুরের আওয়াজ হচ্ছে চি চা করে, দেখো। আর আমি পুরা জঙ্গলের ভিতরে ঢুকে গেছি। জায়গাটাকে দেখে তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবে। পুরো Haunted মতো লাগছে তো আমাকে, যে জানি না ভিতরে কি আছে। আমি পুরো ভিতরে চলে যাচ্ছি, দেখি না একটা রাস্তা আছে, রাস্তাটা কখন শেষ হবে জানি না।
এটা পুকুরের সাইডে আছে। গাইস কি বলবো, কিছুক্ষণের জন্য আমাকে ভয় লেগে গেছিল। দেখতেই পাচ্ছি আমি কত জঙ্গলে ঢুকে গেছি। দেখো জাস্ট মারাত্মক জায়গা একটা, এই জন্যে এখানকার নাম বাদুরবন। দেখো ওই যে কালা কালা, এটা হচ্ছে বাদুর, দেখতেই পাচ্ছ। গাইস এখান দিয়ে খুব তাড়াতাড়ি আমাকে বেরিয়ে যেতে হবে, কারণ আমাকে খুবই ভয় লাগছে, গায়ের লোম পুরো একদম খাড়া হয়ে গেছে। বেশিক্ষণ এখানে থাকা যাবে না, যা বাদুরের আওয়াজ ভাই, তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে।